বন্ধুরা, আজকে আমি বরবটি আলুর তরকারি করব। এর জন্য নিয়েছি বরবটি, টমেটো, আলু, ঝিঙে। তো এগুলো আমি এখন কেটে নেব, একটু পরে আসছি রান্না করার জন্য। কড়াই দিয়ে দেবো তেল। তেলটা গরম হোক। প্রথমেই আমি আলুটা দিয়ে দেবো। দিয়ে দিলাম আলু। আর সবজিটা আমি একটু ভাপিয়ে নেব। আলুটা একটু নেড়ে দেবো। একটু ভাজা হবে। এবার বরবটি আর ঝিঙে দিয়ে দেবো। একটু চাপা দিয়ে দেবো। দেখুন কতটা হলো। এই দেখুন বন্ধুরা, সবজিটা এরকম তেলের মধ্যে ভাপানো হয়ে গেছে। এবার নামিয়ে নেবো। নামিয়ে নিলাম। আবার একটু তেল দিয়ে দেবো। তেলটা গরম হোক। তেল গরম হয়ে গেছে, তো ফোড়ন দেবো। ফোড়নে নিয়েছি শুকনো লঙ্কা দুটো, আর দিয়ে দেবো সাদা জিরে। ফোড়নটা একটু ভাজা হোক। আর দিয়ে দেবো বেটে রাখা পেঁয়াজ। দিয়ে দিলাম পেঁয়াজ। এখানে আমি একটা পেঁয়াজ নিয়েছি। একটু নেড়ে চেড়ে নেবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার অল্প আদা রসুন বাটা দেবো। দিয়ে দিলাম হাফ চামচ আদা রসুন বাটা। খুব বেশি মশলা দেবো না। মশলাটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। আর দিয়ে দেবো জিরে বাটা হাফ চামচ। দেবো হাফ চামচ কাঁচা লঙ্কা বাটা। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা বাটা।
কালারের জন্য দিয়ে দেবো শুকনো লঙ্কার গুঁড়ো। দেখুন বন্ধুরা, 1 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। টমেটো বাটা দিয়ে দিলাম, টমেটো বাটা। আর টমেটো বাটাটা এর সঙ্গে ভালো করে কষা হবে। মশলা কষা হয়ে গেছে, এবার দিয়ে দেবো হাফ চামচ পোস্ত বাটা। এখানে নিয়েছি আমি 4 চামচ টক দই, আর টক দইটা আমি ফেটিয়ে নিয়েছি লবণ আর চিনি দিয়ে। এবার দিয়ে দেবো টক দই। দইটা দেওয়ার পর একটু ভালো করে কষে নেব। সমস্ত মশলা কষানো হয়ে গেছে। এবার আমি ভাপিয়ে রাখা যে সবজিটা, এটা আমি দিয়ে দেবো। এবার একটু সবজিটা ভালো করে মশলার সাথে কষে নেব। সমস্ত সবজিটা কষা হয়ে গেছে বন্ধুরা। এবার আমি 1 চামচ লবণ দেবো। লবণ দিয়ে আর একটু কষে নেবো। সবজি কষা হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। দিয়ে দিলাম জল, অল্প জল দেবো। এবার একটু চাপা দেবো। চাপা দিয়ে দিলাম। দেখি তরকারিটা কতদূর হলো। এবার একটু মিষ্টি দিয়ে দেবো। এখানে আমি নিয়েছি 1 চামচ মিষ্টি, দিয়ে দিলাম মিষ্টি। তরকারিটা হয়ে গেছে। তো বন্ধুরা, আপনারাও এরকম বাড়িতে বানিয়ে খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন খেতে হয়েছে। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। এবার নামিয়ে নেব। সকল বন্ধুরা বন্ধু হয়ে পাশে থাকবেন।